হ্যালো বন্ধুরা, DIDA NATI চ্যানেলের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তা বন্ধু, আজকে আমরা চলেছি A I G Hospital হায়দ্রাবাদের উদ্দেশ্যে। A I G Hospital হচ্ছে Asian Institute of Gastroenterology Hospital. তো বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে। তাই আমরা সমস্ত রকম প্রিপারেশন নিয়ে দিল্লি রোডের রাস্তা দিয়ে এগিয়ে চলেছি সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে। সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন বন্ধুরা এগারোটা সময় আমরা রওনা দিয়েছি, আর আমাদের ট্রেন হচ্ছে বারোটা কুড়িতে। তো বন্ধুরা, আমরা ক্রমশ স্টেশনের দিকে, সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, অস্বস্তি, তার মধ্যেই যেতে যখন হবেই, তাই আমরা চলেছি হায়দ্রাবাদ A I G হসপিটালের উদ্দেশ্যে। তাই বন্ধু, তোমাদেরকে জানাই যে A I G Hospital একটি নামকরা পেটের জন্য বিখ্যাত হসপিটাল এবং অন্যান্য চিকিৎসাও এখানে খুবই ভালো এবং এখানকার চিকিৎসা অতি উন্নত মানের এবং এখানের যেসব পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি খুব উন্নত মানের এবং পারফেক্ট তার রেজাল্ট। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি স্টেশনে এবং এত গরম যে আমরা এসি প্রতীক্ষালয়ে অপেক্ষা করছি ট্রেন ছাড়ার উদ্দেশ্যে। তাই আমরা এখানে বসে অপেক্ষা করছি। বন্ধু, আমরা ট্রেন অ্যানাউন্স করার সঙ্গে সঙ্গেই আমরা প্ল্যাটফর্মে যাব এবং হায়দ্রাবাদের উদ্দেশ্যে ট্রেনে আমরা চাপব। তো এই হায়দ্রাবাদ A I G Hospital একটি নামকরা পেটের জন্য বিখ্যাত এবং খুবই অল্প পয়সায় চিকিৎসা এখানে হয়। তা বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এবং একটি হোটেল আমরা নিয়েছি। হোটেলটি দেখো, তোমাদের দেখাচ্ছি। হসপিটালের একদম পেছন দিকেই এই হোটেলটা, সম্পূর্ণ এসি এবং তোমরা নন এসিও নিতে পারো। হোটেলটি অপূর্ব, সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। তোমরা চাইলে এখানকার নন এসি ঘরও পেয়ে যাবে এবং খুবই সস্তায় এখানে থাকার জন্য এবং খাওয়ার জন্য তোমাকে বাইরে বেরিয়ে যেতে হবে। এবং অন্যান্য হোটেলও আছে যেখানে খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এই হোটেলটির খাওয়ার ব্যবস্থা নেই। তোমরা নিচে এখানে রাস্তায় যে বাবুখান রোড রয়েছে। তা বন্ধুরা, আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। দেখো হসপিটালের পরিবেশ এবং হসপিটালের রাস্তাটা খুবই সুন্দর পরিবেশ, সুন্দর ঝকঝকে রাস্তা, পুরো হসপিটালের বাউন্ডারি। এখানে তোমরা চাইলেই সবাই যদি প্রয়োজন হয় আসতে পারো এআইজি হসপিটালে। এবং এখানকার চিকিৎসা ব্যবস্থা যেটা বলে বোঝানো যাবে না। তা আমরা হসপিটালের কাছেই চলে এসেছি। এটা সম্পূর্ণ হসপিটালের রাস্তা, আমাদের হোটেলের পেছন দিকেই এটা সম্পূর্ণ এআইজির বাউন্ডারি। তা আমরা হসপিটালে কাছাকাছি ঢোকার মুখেই চলে এসেছি। দেখো এআইজি হসপিটাল গেটের সামনে আমরা পৌঁছে গেছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সমস্ত রকম তোমাদের ইনফরমেশান দিয়ে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। তোমরা চাইলেই চিকিৎসার জন্য এই এআইজি হসপিটালে আসতে পারো। খুবই অল্প পয়সায় উন্নত মানের চিকিৎসা এবং নির্ভরযোগ্য এবং সঠিক রোগ নির্ণয়ের চিকিৎসা এবং তার প্রতিকার। তো বন্ধুরা, আমরা হসপিটালের গেটের এন্ট্রান্সে চলে এসেছি। এই আমরা হসপিটালে ঢুকছি। হসপিটালে ঢোকার মুখেই বলে রাখি, প্রথমে তোমরা হসপিটালে ঢুকে একটি এন্ট্রি সামনে চলে যাবে, এগিয়ে যাবে। এগিয়ে গেলেই তোমাদের আগে রেজিস্ট্রেশন করতে হবে। যে রুগী তার সম্পূর্ণ আধার কার্ড অনুযায়ী এখানে তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। এখানে সামনেই তোমাদের কম্পিউটার টাইপের বোর্ড রয়েছে, মানে যে কোনো লোকই এটা করতে পারবে, কোনো রকম অসুবিধা না। এখানে তোমরা রেজিস্ট্রেশনটা আগে করে নেবে। দেখো এখানে লোক রেজিস্ট্রেশন করছে, রেজিস্ট্রেশনটা করে নেবে। রেজিস্ট্রেশনটা করতে কোনো রকম অসুবিধা নেই। এখানে তোমরা রেজিস্ট্রেশনটা করে নিলে, করার পর তোমাদের রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার তোমরা সামনের দিকে সোজা এগিয়ে গেলে এগিয়ে গেলে এগিয়ে গিয়ে এখানে দেখবে হেল্প ডেস্ক, ওখানে কোনো কিছু করার দরকার নেই। নতুন পেশেন্ট যারা, তারা ওখানে রেজিস্ট্রেশন করে নেবে, করে নিয়ে এগিয়ে যাবে সামনের দিকে, ক্রমশ এগোবে, ক্রমশ এগোবে, এগোতে থাকবে।
তো বন্ধুরা, এখানে দেখো এখনও সকালবেলা কেউ আসেনি, এদের কর্মচারীরা কেউ আসেনি এবং স্টাফেরা কেউ আসেনি। তা বন্ধু, তোমাদেরকে আমি সম্পূর্ণরূপে গাইড করছি। তোমরা যদি নতুন এসে থাকো কোনো রকম অসুবিধা হবে না তোমাদের। তোমরা নির্ভাবনায় এসে যে কি করে হবে, কেমন হবে, কোনো কিছু না। তোমরা যদি প্রথমে আসো, তোমরা আসলে তোমাদের নিজস্ব চিন্তাধারায় তোমরা নিজেরাই হসপিটালে সব কিছু তোমরা করে নিতে পারবে, কারো জন্য কোনো রকম সহযোগিতার দরকার পড়বে না এবং তোমরা নিজেরাই করে নিতে পারবে। তাই আমরা এগিয়ে চললাম। রেজিস্ট্রেশন করার পর সোজা গিয়ে বাঁদিকেই দেখবে চলমান একটা সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। এই চল চলমান সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে, কোনো রকম কোনো দ্বিধাবোধ নেই, সম্পূর্ণ খুব আরামে তোমরা ফার্স্ট ফ্লোরে উঠে যেতে পারবে। ফার্স্ট ফ্লোরে উঠে যেতে পারবে। এই ফার্স্ট ফ্লোরে ওঠা হচ্ছে। দেখো হসপিটালের পরিবেশটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কোনো রকম মানে পরিষ্কার অপরিষ্কার বা কোনো কিছু পাবে না। এই হসপিটাল এআইজি পেটের জন্য অতি উন্নত মানের, এশিয়ার মধ্যে বিখ্যাত এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোলজি। দেখো উঠে গেলে ফার্স্ট ফ্লোরে উঠে গিয়েই দেখতে পাবে একটা টোকেন নেওয়ার মেশিন। দেখো টোকেন নেওয়ার মেশিন, এই টোকেনটা আগে তুলে নেবে বন্ধুরা, টোকেনটা আগে তুলে নেবে। তাহলে নাম্বারটা তোমাদের যদি কোনো রকম বিলিং করতে শুরু হয় তাহলে এই টোকেন অনুযায়ী তোমরা সময়টা পেয়ে যাবে। এবার টোকেনটা নিয়ে নিলে, টোকেনটা নেওয়ার পর তোমরা তার পেছন দিকটাতেই দেখতে পাবে একটা হেল্প ডেস্ক। হেল্প ডেস্কে গিয়ে তোমরা ওখানে যে পরিষেবার জন্য থাকবে তাকে বলবে কোন ডাক্তারটা তোমরা দেখাবে, তারা সেই ডাক্তার অনুযায়ী তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা বিলিং কাউন্টারে গিয়ে ওই টোকেন অনুযায়ী তোমাদেরকে ডাকবে এবং তোমরা নির্ভাবনায় ডাক্তার দেখাতে পারবে। এবং এখানে কোনো রকম কোনো কিছু দ্বিধাবোধ নেই, সবার সহযোগিতা এখানে এআইজি হসপিটালের স্টাফদের অতুলনীয়। তা আমরা মোটামুটি ডাক্তার দেখিয়ে নিচেই ক্যান্টিনে কিছু টিফিন করে নিলাম। যে টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো বন্ধুরা, টিফিন করে নিলাম।
টিফিন করে মোটামুটি আমরা হসপিটালের মধ্যেই রয়েছি। এবং বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে একটা শপিং মলে গেলাম। দেখো শপিং মলটা তোমাদেরকে দেখাচ্ছি। ওখান থেকে একটা শপিং মল হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের শপিং মলটা তোমরা দেখো বন্ধুরা, খুবই সুন্দর শপিং মলটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এবং আমরা কিছু কেনাকাটার জন্য এই শপিং মলে গেছি। তো এই শপিং মলটা প্রায় পাঁচ থেকে ছতলা, একদিনে ঘুরে কমপ্লিট করা অসম্ভব বন্ধুরা। দেখো এখানে যে লাইফস্টাইল যে শপটা রয়েছে এই শপিং মলের ভেতরে, এখানে আমরা ঢুকে কিছু জামা কাপড় কেনাকাটা করেছি বন্ধুরা। এখানে রিজনেবল প্রাইস এবং সব কিছু তোমার বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের রিজনেবল প্রাইসের ড্রেস তোমরা পাবে।
চলো।
তোমরা চাইলে আসতে পারো, তোমাদের ডাক্তার দেখানো হয়ে গেলে তোমরা এই শপিং মলে এসে শপিং করতে পারো।
হুম, তো এখানে একটু দাঁড়াও, আমি তোমার ভিডিওটা করবো।
দেখো বন্ধুরা, আমরা এই শপিং মলের মধ্যেই রয়েছি এবং আমাদের কেনাকাটা হয়ে গেছে। দেখো শপিং মলটা পুরোটা দেখো, দেখতে থাকো, অপূর্ব, খুবই সুন্দর, সবই জিনিস তোমরা এখানে পাবে।
হুম।
আমাদের শপিং হয়ে গেছে বন্ধুরা, দেখো আমরা শপিং করে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, দেখতে থাকো। শপিং আমাদের হয়ে গেছে এবং আমরা হসপিটাল থেকে বেরিয়েই এই শপিং মলে এসেছি। দেখো শপিং মলটা কি সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর বন্ধুরা, দেখো তোমরা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখো শপিং মলটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, সঙ্গে থাকো এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো। এবং আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়লাম হায়দ্রাবাদের একটি দর্শনীয় জায়গা, যেটা হচ্ছে হুসেন সাগর। এখানে আলোয় আলোয় সজ্জিত। চাইলে তোমরা, এটা একটা আর্টিফিশিয়াল সাগর তৈরি করা হয়েছে, হুসেন সাগর নাম, হায়দ্রাবাদ। এখানে লাইটিং শো রয়েছে, তোমাদের যদি ভালো লাগে তোমরা বসে থাকতে পারো পারে, এবং যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা বোটিং করে মাঝখানে একটি মডেল রয়েছে, সেই মডেলে লাইটিং শো হয় এবং মিউজিক, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। না হলে তোমরা এই হুসেন সাগরের পাশেই বসে কিছুটা সময় কাটাতে পারো। অপূর্ব দৃশ্য, খুব সুন্দর বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি আসো নিশ্চয়ই এখানে ঘুরতে আসবে, তোমাদেরও ভালো লাগবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হায়দ্রাবাদ এআইজি হসপিটালে তোমাদের দেখানো হয়ে গেলে তোমরা অতি অবশ্যই এখানে ঘুরতে আসতে পারো। এখানে রাতের শোভা অতুলনীয়। দেখো আম্বেদকারের সেক্রেটারিয়েট বিল্ডিং, এখানকার রাস্তাঘাট অপূর্ব, যান চলাচলও খুব দ্রুতভাবে হয়। দেখো বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো এবং আমাকে জানিও কেমন লাগলো এই এআইজি হসপিটালে এসে। সময় থাকলে ঘুরতে যাওয়া, তোমরাও এসে এখানে ঘুরতে এসো, ভালো লাগবে। সময়টা কিভাবে অতিবাহিত হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। দেখো রাতের শোভা কি অপূর্ব, চোখ জোড়ানো মনোরমভাবে লাইটিং সাজানো রয়েছে বিল্ডিংটিতে। এটা বাবা সাহেব আম্বেদকারের সেক্রেটারি বিল্ডিং। কি অপূর্ব তার শোভা, দেখতে থাকো। আমরা এগিয়ে চলেছি আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে। তাই রাত্রেবেলায় এখন আমরা ফিরে যাব আমাদের এআইজি হসপিটালের পেছনেই যে হোটেলটি আমরা নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই জানাবে, এবং এআইজি হসপিটাল সম্বন্ধে যদি কিছু জানার থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানতে চাইবে। বন্ধুরা দেখো আমরা এগিয়ে চলেছি। এখানকার রাস্তাঘাট এত অপূর্ব, একটা নোংরা পর্যন্ত তোমরা দেখতে পাবে না এই রাস্তাঘাটে। অপূর্ব ঝাঁ চকচকে এবং পরিষ্কার একটি শহর। চতুর্দিকে বড় বড় বিল্ডিং এবং বাণিজ্যিক মল রয়েছে। তোমরা আসলে নিশ্চয়ই দেখতে পাবে। এবং আমরা ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই চলেছি একটি দর্শনীয় স্থানে। বন্ধুরা, তোমাদেরকে ওখানে পৌঁছে জানাবো যে আমরা কোথায় আরেকটি দর্শনীয় জায়গায় যাচ্ছি।
আমরা চলেছি, আমাদের গাড়ি ছুটে চলেছে। বন্ধুরা, তোমরা দেখো এবং হায়দ্রাবাদে যদি এআইজি হসপিটালে এসে থাকো বা আসবে, তাহলে নিশ্চয়ই তোমরা এখানে অতি অবশ্যই ঘুরতে আসবে। বন্ধুরা, আমরা এখন হায়দ্রাবাদ যে গোলকুন্ডা আছে, সেই গোলকুন্ডার রাস্তা দিয়ে আমরা চলেছি। সেই গোলকুন্ডার রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এআইজি হসপিটাল একটি উন্নত মানের পেটের যাবতীয় প্রবলেমের জন্য অতি উন্নত মানের একটি hospital Hyderabad A I G, Asian Institute of Gastroenterology hospital. তো বন্ধুরা দেখো, আমরা এগিয়ে চলেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি প্রতিটা মুহূর্ত। দেখতে থাকো, সঙ্গে থাকো এবং আরও তোমাদের ভালো লাগবে আশা করি। বন্ধুরা, অবশেষে আমরা এসে পড়েছি। এটি হচ্ছে চিলকুর বালাজি। তিরুপতির যে বালাজি আছে, সেখানেও এখানেও একটি বালাজি আছে, সেই নাম হচ্ছে চিলকুর বালাজি। তা বন্ধুরা, এখানে প্রথমে ঢোকার মুখেই নারকেল ভেঙে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হয়, তাই আমরাও এখানে নারকেল ভেঙেছি ভগবানের উদ্দেশ্যে। কিন্তু একটা কথা ভগবানের উদ্দেশ্যে তোমাদেরকে বলছি, এখানে বাইরে মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না বন্ধুরা, তাই আমরা পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, এখানে সব ডালাল লাগিয়েছে, নারকেল বিক্রি করছে এবং তুলসীর মালা তোমরা এখান থেকে নিতে পারো।
চল চল।
এখানে দেখো মহিলারা এখানে দোকান লাগিয়েছে, ডালা, নারকেল এবং তুলসীর মালা, বালাজির অতি প্রিয় তুলসী। তাই দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে এবং আমরা পুজো দেওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে এসেছি। বন্ধুরা, প্রচণ্ড একটা কথা বলে রাখি, হায়দ্রাবাদেও কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মতো এত অসহনীয় গরম না, তোমাদের কোনো অসুবিধাই হবে না।
হ্যাঁ,
আমাদের এখানকার যে গরম সহ্য করা যায় না, কিন্তু ওখানকার গরমটা তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুমানো থেকে শুরু করে কোনো অসুবিধা এখানে হয় না।
না এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে।
তাই বন্ধুরা, আমরা পুজো দিয়ে একটি রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে কিছুটা টিফিন করে নিলাম এবং চা জলখাবার খেয়ে আমরা এখানে একটু বিশ্রাম করছি।
পাঁচ টাকা।
তো এখানকার জলখাবার বলতে বন্ধুরা তোমরা পুরি পেয়ে যাবে এবং ইডলি ধোসা তো এখানকার বিখ্যাত, ভালোই লাগে খেতে সাউথ ইন্ডিয়ান খাবার।
খেতে পাচ্ছি না গো।
তাই বন্ধুরা আমাদের খাওয়া শেষ করে এখানে একটু অপেক্ষা করছি এবং এখানে আমরা পূজার মন্দিরের প্রাঙ্গণেই যে বাইরের রেস্টুরেন্ট আছে এখানেই আমরা চা জল খাবার খেয়ে নিয়েছি।
কিছু কিনবো না, দেখি গিয়ে যদি ওই মুখ টুকগুলো পাওয়া যায়। হয়ে গেছে। হ্যাঁ,
খাওয়ার পরে আমরা এখানে বেরিয়ে কিছু কেনাকাটাও করে নিলাম।
কিছু একটা নেবে না,
ঠাকুরের স্থানে যেসব জিনিস পাওয়া যায় সেগুলোই আমরা কেনাকাটা করে নিলাম এবং আমরা আবার এখান থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
কিছু একটা নেবে না।
তা বন্ধুরা সঙ্গে থাকো। এই আমরা চলেছি। দেখো বন্ধুরা, তোমাদের যেটা বলেছিলাম যে আমরা গোলকুন্ডার পাশ দিয়েই আসছিলাম মন্দিরে দর্শন করতে, তাই আবার ফিরে যাচ্ছি গোলকুন্ডার পাশ দিয়েই। তো গোলকুন্ডা একটা বিরাট এলাকা নিয়ে বন্ধুরা, এই গরমের মধ্যে আমরা আর ভেতরে গোলকুন্ডায় ঢুকিনি, গোলকুন্ডার পাশ দিয়েই আমরা আসা যাওয়া করেছি। এবং তোমরা দেখো গোলকুন্ডাটা কেমন, হায়দ্রাবাদের গোলকুন্ডা, এটা একটা ঐতিহাসিক ঐতিহ্য বহন করে। সেই গোলকুন্ডা আমরা পাশ দিয়েই চলেছি। দেখতে থাকো বন্ধুরা, এই গোলকুন্ডা হায়দ্রাবাদের একটি ঐতিহাসিক ঐতিহ্য বহন করে এবং প্রত্যেকটি পর্যটক এখানে এসে অবশ্যই এটা দর্শন করে এবং ভালো লাগে। তোমরা যদি হায়দ্রাবাদে এসে থাকো তবে এই গোলকুন্ডায় তোমরা নিশ্চয়ই ঘুরতে আসবে, তোমাদের ভালো লাগবে এবং খুবই আনন্দ উপভোগ করবে। এখানকার শহরটা অতি চমৎকার বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমরা এসে ডাক্তার দেখানোর পর এখানে বিভিন্ন যেসব দর্শনীয় স্থান আছে তোমরা দেখতে পাবে। দেখো গোলকুন্ডা, এই যে গোলকুন্ডা বিশাল এলাকা নিয়ে আমরা এর পাশ দিয়েই চলেছি, গোলকুন্ডা হায়দ্রাবাদ। তো বন্ধুরা তোমরা দেখো, তোমাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি এবং তোমরা সঙ্গে থাকো, দেখো এবং এনজয় করো। বন্ধুরা এআইজি হসপিটালে তোমরা আসতে পারো। যদি তোমাদের কোনো রকম প্রবলেম থাকে তবে খুব আশ্বস্তভাবেই তোমরা চিকিৎসা করে ফিরে যেতে পারবে। এবং এখানকার চিকিৎসা ব্যবস্থা অতি উন্নত। একদিনেই তোমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে, একদিনেই তোমাদের চেক আপ, একদিনেই তোমাদের টেস্ট, একদিনেই ডাক্তার দেখানো। বন্ধুরা, তোমাদের যদি কোনো রকম ক্রিটিক্যাল কোনো কিছু পজিশন না থাকে, একদিনেই তোমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তা তোমরা যদি আসতে চাও এআইজি হসপিটালে, অতি অবশ্যই এসো যদি কারো প্রবলেম থাকে। তাই বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, অবশেষে আমরা খাওয়ার জন্য, দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে এসে গেছি আমাদের হোটেলের কাছেই। এটি বাবু খান রোডের মধ্যেই। তাই বন্ধুরা দেখো, হোটেলটা দেখতে থাকো এবং তোমাদের ভালো লাগবে। যদি কখনো হায়দ্রাবাদে এসে থাকো এআইজি হসপিটালে চিকিৎসার জন্য, তবে এই রেস্টুরেন্টে অবশ্যই এসো খাওয়া দাওয়ার জন্য। এবং এইটি হায়দ্রাবাদের বিরিয়ানির জন্য খুবই স্পেশাল একটি রেস্টুরেন্ট। এখানে তোমরা বিরিয়ানি, খুব সুস্বাদু বিরিয়ানি পাবে এবং তোমরা এনজয় করতে পারবে। তো বন্ধুরা, আমরা অর্ডার দিয়ে অপেক্ষা করছি এবং অর্ডার নিয়ে গেছে। আমরা একটি মটন বিরিয়ানি এবং একটি ভেজ বিরিয়ানি অর্ডার দিয়েছি, তা আমাদের দুজনের জন্য। তা বন্ধুরা দেখো, সঙ্গে থাকো, এখনই আমাদেরকে দিয়ে যাবে, বেশি দেরি হবে না। তা বন্ধুরা, অবশ্যই একটি কথা বলে রাখি, এখানে আরও রেস্টুরেন্ট রয়েছে। তোমরা যদি চাও নিরামিষ, আমিষ সব রকমেরই হোটেল পাবে এবং রিজনেবল বাঙালি খাওয়া দাওয়াও এখানে পাবে। তাই আমরা আজকে এখানে বিরিয়ানি খেতে এসেছি দুপুরবেলায়। তোমরা সঙ্গে থাকো, দেখো, রীতিমতো আমাদের খাবার সার্ভ করে দিয়ে গেছে, আমরা খাচ্ছি এবং আমাদের দুজনের জন্য দুটোই অর্ডার দিয়েছি এবং সাফিসিয়েন্টভাবে দিয়েছে। এবং দুটো যে নিরামিষ বিরিয়ানি এবং মটন বিরিয়ানি অপূর্ব। তোমাদেরকে এই হোটেলের বাইরেরটা দেখালাম। তোমরা যদি এসে থাকো হায়দ্রাবাদে বা আসো, অবশ্যই এই হোটেলে বিরিয়ানি তোমরা টেস্ট করবে, তোমাদের খুবই ভালো লাগবে। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থেকো। এখানেই আস।